আসসালামু আলাইকুম ভিউয়ার্স, arp চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। তো আজকের ভিডিওতে আমি আপনাদের জন্য দারুণ একটা অ্যান্ড্রয়েড অ্যাপ নিয়ে আসলাম, যেটার মাধ্যমে আপনারা চাইলে আপনার ডেস্কটপের মধ্যে যে কোনো কন্ট্যাক্ট নাম্বার, তারপর যে কোনো অ্যাপসকে আপনি সার্চ করতে পারবেন। অনেক দারুণ একটা অ্যাপ্লিকেশন, এটার নাম হচ্ছে Apps Dailer. তো আমি অলরেডি ইনস্টল করে নিচ্ছি এবং আমি এইখানে দেখেন আপনারা যে নিচে সেট করে দিলাম যে Apps Dailer, এটা যখনই ক্লিক করব আপনার এখান থেকে একটা ডায়ালার পেড আসবে, সেখান থেকে আপনি সার্চ করতে পারবেন আপনার যেটা প্রয়োজন। যেমন কি মনে করুন আপনার মোবাইলের মধ্যে প্রচুর কন্ট্যাক্ট নাম্বার আছে এবং প্রচুর অ্যাপ্লিকেশান ইনস্টল আছে, তো আপনার খুঁজতে হয়তো বা বারবার অ্যাপসের মধ্যে চলে যেতে হবে, এখান থেকে দেখতে হবে। তো আপনাকে আর সেখানে যেতে হবে না, জাস্ট আপনি অ্যাপ্লিকেশানটা ইনস্টল করবেন, ইনস্টল করে আপনার হোমের মধ্যে নিয়ে আসবেন। আমি যেমন কি হোমের মধ্যে নিয়ে এসে এখানে রেখে দিলাম। তো এটা যারা টিটোরিয়াল বানায় তাদের জন্য খুবই হেল্পফুল হবে, কেননা এরকম আমরা যখন টিউটোরিয়ালের জন্য কোনো অ্যাপ্লিকেশন আমাদের ভিউয়ারকে শেয়ার করি, ঠিক তখনই কিন্তু আমাদেরকে বারবার অ্যাপসের মধ্যে গিয়ে আমাদের হয়তো বা এখান থেকে সব কিছু দেখাতে হয়। তবে অনেক সময় দেখা যায় কি আমরা ভিউয়ারকে সব কিছু দেখাতে চাই না, আমাদের মোবাইলে কী কী সফটওয়্যার ইনস্টল আছে। তো সেক্ষেত্রে আপনি এটা ইউজ করতে পারেন। তো আপনি যখন এটা আপনার মোবাইলের মধ্যে ইনস্টল থাকবে, জাস্ট আপনি এটাতে ক্লিক করবেন, আপনার যে কোনো কন্ট্যাক্ট নাম্বার প্রয়োজন হবে, যেটাই প্রয়োজন হবে না কেন আপনি এখান থেকে জাস্ট সার্চ করবেন। তো আমি এখানে ফেসবুক সার্চ করব। দেখেন ফেসবুক সার্চ করলাম, ফেসবুক মেসেঞ্জার, ফেসবুক দুটাই চলে আসছে। তো আমাদের গুগল প্রয়োজন হলে GW just Google অল্প একটু লিখলেই চলে আসবে, আপনাকে সাজেস্ট করবে, এখানে গুগলটা চলে আসছে। তো আপনার যেটা প্রয়োজন আপনি সেখান থেকে এটা ডাউন এই আপনি সার্চ করে নিয়ে নিতে পারবেন। যেমন কি আমি পাপা সার্চ করবো, যেমন কি আমার পাপার নাম্বারটা এখানে চলে আসছে, অ্যান্ড্রয়েড অ্যাসিস্ট্যান্ট আরও অনেক কিছু চলে আসছে। তো এভাবে আপনি এই সফটওয়্যারটা যদি আপনার মোবাইল ইনস্টল থাকে তাহলে আপনি ডিসপ্লে থেকে যে কোনো জিনিস আপনি সার্চ করে নিয়ে আসতে পারবেন। এটার নাম হচ্ছে Apps Dailer. তো আপনারা এটা কীভাবে ইনস্টল করবেন, জাস্ট গুগল প্লে স্টোরে চলে যাবেন। গুগল প্লে স্টোরে যাওয়ার পর আপনাদেরকে এখানে লিখতে হবে Apps Dailer. তো আপনারা এটার লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, সেখান থেকে আপনারা ইনস্টল করে নিতে পারেন। জাস্ট এখানে টাইপিং করবেন APPSDAILER, এতটুকু লিখলে হয়ে যাবে। আমরা এতটুকু লিখে সার্চ করি। সার্চ করার পর দেখেন একদম টপে চলে আসছে Apps Dailer T9 apps people C। দেখেন পিপল সার্চ এটা দেওয়া আছে। তো এটা আমরা অলরেডি ইনস্টল করে নিয়েছি, সেজন্য অপশন দেখাচ্ছে। রেটিং পয়েন্টও খুব ভালো, 4.5 রেটিং পয়েন্ট এবং 100,000 ডাউনলোড। তো আমরা এটা ইনস্টল করে নেবো। ইনস্টল করার পর জাস্ট আপনি সিম্পলি অপন করলে ঠিক একই রকম এই পদ্ধতিগুলো আসবে। তো এখানে কিছুটা সেটিংস আছে, যে সেটিংসটা আপনি চাইলে এখান থেকে করতে পারেন। জাস্ট এটাতে ক্লিক করে রাখবেন। ক্লিক করার পর আপনি যদি মনে করেন যে নাম্বার দিয়ে সার্চ করবেন, নাম্বার প্যাড, শুধু নাম্বার প্যাড থাকবে, নাম্বার প্যাড থেকে আপনাকে সার্চ করতে হবে। যেমন কি আমি নাম্বার প্যাডটা করে দিলাম। তারপর হচ্ছে এখানে এডিশনাল ল্যাঙ্গুয়েজ আছে, কয়েকটা ল্যাঙ্গুয়েজ আছে, সেগুলো আপনি এখান থেকে আপনার যদি অন্য ল্যাঙ্গুয়েজে সেট করতে ইচ্ছা হয় সেগুলো এখান থেকে সিলেক্ট করে দিতে পারেন। এরপর হচ্ছে অ্যাপস থিমস আছে, আপনার এখানে লাইট আছে, ওয়ার্ম আছে, এটা দেখেন লাইট হয়ে গেছে, তো আমি ওয়ার্মটা করে দিচ্ছি, ঠিক আছে। তারপর উইডগেটস ট্রিমস আছে, এখান থেকে ট্রান্সপারেন্সি এগুলো আপনি চেঞ্জ করে নিতে পারেন আপনার ইচ্ছে মতো। তো আমরা জাস্ট নাম্বার একটা দিয়ে দেখবো। যেমন কি দেখেন আমি যখন এটা নাম্বারিক সেট করে দিলাম, আমি এখন ব্যাকে চলে আসবো আমাদের হোমের মধ্যে। অ্যাপস ডায়ালারটা যখন ক্লিক করবো, যেহেতু আমরা নাম্বারিক করে দিচ্ছি, এগুলো নাম্বারিক আকারে চলে আসছে। তো আমাদেরকে এখন যে কোনো কিছু সার্চ করতে হলে এখান থেকে ডাইরেক্ট সার্চ করতে হবে। ওকে, তো নাম্বারিক না দিয়ে আমার মতে সবচেয়ে নেমেটিকটা দিলে ভালো, মানে আপনার এখানে এই যে উপরেরটা অপশন আছে কিউআরটি, এটা আপনি দিয়ে দিবেন। এটা দিলে আপনার জন্য বেটার হবে, সার্চ করার ক্ষেত্রে আপনার জন্য ডিস্টার্ব হবে না। তো আমি অ্যাপস ডায়ালারটা ওপেন করবো, যেমনকি দেখা যাচ্ছে এখানে চলে আসছে। ওকে, তো এখন আপনি যাকে যেটা প্রয়োজন সেখান থেকে আপনি সার্চ করবেন, হয়ে যাবে আপনার এখান থেকে যাই সার্চ করেন না কেন সব কিছু চলে আসবে, ঠিক আছে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি জাস্ট এতটুকুই। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। পরবর্তীতে এর থেকে ভালো ভালো ভিডিও নিয়ে আপনাদের সামনে আবার হাজির হচ্ছি। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাই।